আসসালামু আলাইকুম। আপনি কি ইটালিতে নতুন এসেছেন? ভাষাগত জটিলতার কারণে আপনার সমস্যার কথা বলতে পারছেন না? সেই ক্ষেত্রে আমরা আছি আপনার পাশে। আমাদের অফিসে প্রতি বৃহস্পতিবার সকাল এবং বিকাল দুই বেলায় ইমিগ্রেশন এক্সপার্ট উকিল বসে, যা আপনাকে সহায়তা করবে আপনার সমস্যার সমাধান খুঁজতে। এবং আরেকটি মজার ব্যাপার হচ্ছে, আমাদের এখানে বাংলাদেশি দোভাষীর মাধ্যমে আপনার ভাষাটাকে ট্রান্সলেট করে ইটালিয়ান ভাষায় উকিলকে সহজেই বোঝানো যায়। সেই ক্ষেত্রে আপনার সমস্যার সমাধান জানতে এবং আপনার সমস্যা নিয়ে পরামর্শ করতে চলে আসুন আমাদের অফিসে। আরেকটি মজার কথা হচ্ছে, আমাদের উকিলের সাথে সরাসরি কথা বলতে এবং সরাসরি পরামর্শ নিতে কোনো ফি দিতে হয় না। তো চলে আসুন আমাদের অফিসে আপনার সমস্যার সমাধান খুঁজতে। আমাদের অফিসের ঠিকানা ভিয়া জোভান্নি মারিয়া দেল্লা তোর্রে, 14 এবং 16 নাম্বার, মার্কনি জামে মসজিদ সংলগ্ন, বাংলা কাফ মার্কনি, Rm Assistenza। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।